হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে কিন্তু আমাদের সুন্দরবনের বাড়ির আশেপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো ওটা কিন্তু আমাদের নদীর রাস্তা, আর এদিকে কিন্তু খাল দেখতে পাচ্ছ। খালের মাটি নিয়েই এই রাস্তাটা হয়েছে, তার জন্য খালটা ওইভাবে পড়ে আছে। আর এদিকে দেখো একটা গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। তো আমি কিন্তু কথা বলতে বলতে নদীর রাস্তার দিকে চলে এসেছি। আর নদীর রাস্তায় এসে দেখো নদীতে কতগুলো নৌকা দাঁড় করানো আছে। পরিবেশটা কিন্তু সত্যি অনেক সুন্দর। আর আমরা নদীর কাছাকাছি থাকি বলে মনে হয় যে হয়তো অনেকের ভালো লাগবে না যারা নদীর কাছাকাছি আছে, কিন্তু যারা নদীর কাছাকাছি থাকে না তাদের কিন্তু এইসব ভিডিওগুলো খুব ভালো লাগবে। তো দেখো গাছগুলো এত সুন্দর সুন্দর ছোট ছোট গাছ হয়ে আছে। এই গাছগুলোর নাম আমি ঠিকভাবে জানি না। তো এই একই রকম গাছ কিন্তু অনেকগুলোই আছে, যার মধ্যে একটার নাম হয়তো আমি বলতে পারবো আর অনেক নাম আমি বলতে পারবো না। আর এদিকে দেখো ছোট ছোট ওই যে পাতা দেখতে পাচ্ছ, ছোট ছোট গাছগুলোও কিন্তু এখনও ছোট। তো এগুলো ফল পড়ে পড়ে কিংবা হচ্ছে আগে লাগানো হয়েছিল গাছগুলো, যে ছোট চারা লাগানো হয়েছিল সেই গাছগুলো কিন্তু বড় হয়েছে মোটামুটি। আর এইগুলো নাম হচ্ছে, এই গাছগুলোর নাম বান গাছ বলে সবাই। তো এই বান গাছগুলো কিন্তু অনেক বড় হয়, এখনও ছোট ছোট আছে। তারপরে দেখো পাতাগুলো কিন্তু অনেক সুন্দর। আর এদিকে দেখো চারিদিকে কিন্তু ছোট ছোট গাছ ভর্তি হয়ে আছে, জঙ্গল হয়ে গেছে। এখন জঙ্গলের দিকে আসলে কিন্তু গাটা ছমছম করে। আগে ফাঁকা ফাঁকা ছিল, এখন গাছ জঙ্গলে এঁটে গেছে। আর এদিকে দেখো একটা কাটা কি গাছ আমি জানি না, আজও নাম জানি না। সারা জীবন নদীর কাছে থেকে এসেছি কিন্তু নাম এখনও জানি না বা চিনি না। দেখো কত সুন্দর ফল আর ফুল ভর্তি হয়ে আছে গাছটায়। আর এই গাছের পাতা নিয়ে কিন্তু ছোটোবেলায় আমরা খেলতাম। তো একটার পাতা দিয়ে আর একটা পাতার উপরে মানে ফুটিয়ে তুলতাম, কে কতটা পাতা নিজের দিকে রাখতে পারবে, এইভাবে খেলা করতাম। কিন্তু আজও নাম বলতে পারবো না। তো যাই হোক, দেখো কত সুন্দর ফুল ফুটেছে গাছটা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর নদীর গাছপালা তো এমনি সবাই পছন্দ করে। আর এগুলো কিন্তু ধানি গাছ, ধানি বাগান। এগুলো কিন্তু যেখানে বাঘ থাকে সেখানে হলে কিন্তু সমস্যা, যেখানে বাঘ থাকে। আর এদিকে দেখো এই একটা গাছে কতটা কেওড়া হয়েছে, কেওড়া কিন্তু ভর্তি হয়ে আছে। তো তাড়াতাড়ি করে চলে আসলাম কেওড়া পাড়ার জন্য। তো হচ্ছে দেখো ছোট বলে মনে হচ্ছে, কিন্তু টক হয়েছে কি না আমি একটু দেখব। যদি টক হয় তাহলে কিন্তু আমি খাওয়ার জন্য কিছুটা পেড়ে নিয়ে যাব।
তো আমি গেছি আর এ দেখো এদিকে কিন্তু ছোট্ট গাছ, খুব বড় না। তো আমি একটা পেড়ে নিয়ে কিন্তু গালে দিচ্ছি, দেখা যাক টক কি মিষ্টি যেন কষ মনে হলো, কষ হয়ে আছে, তো খাওয়া যাবে না এখন। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ এটা নাকি যদু পালং। আর এদিকে কথা বলতে বলতে দেখলাম এই দাদার কাছে আমি মাছ নিতে যাচ্ছিলাম, তো দাদাই চলে আসছে। এই যে, তো দেখা যাক দাদা আজকে কি মাছ পেয়েছে, মাথায় করে নিয়ে আসছে। একটা কাঁকড়া দেখো বড় ঝুড়ির সাথে ওটা আটকানো আছে, বেঁধে রেখেছে। তো দেখো কাঁকড়াটা কেমন করছে। তো দেখো এই যে কী কী মাছ পেয়েছে, মাথায় আছে যেহেতু ঠিকভাবে দেখাতে পারছি না। তো চিংড়ি মাছ দেখছি, আর ওদিকে কি মাছ, অনেক মাছ আছে, দেখা যাক। তো এই এগুলো কিন্তু ছোট ছোট চিংড়ি মাছ, খুব ছোট না, মোটামুটি। তারপরে আর এই যে দেখো এগুলো কিন্তু খুব বড় চিংড়ি মাছ, যেগুলো চাওড়া চিংড়ি মাছ নাকি বলে, বড়, পুরো টাটকা দেখেছো, নতুন একদম মনে হচ্ছে চকচক করছে, তো একদম পুরো টাটকা। আর এদিকে কিন্তু আমি কাঁকড়া খাবো বলেছিলাম, তো আমার বাবা কিন্তু এই দু কিলো দু তিনশোর মতো কাঁকড়া এনেছে। তো দেখো সব কাঁকড়াগুলো কিন্তু জ্যান্ত, যদিও ছোট একটু সাইজে, তাও ঠিক আছে। বড়গুলো তো আর গ্রামের দিকে বিক্রি করে না, এই যেগুলো ছোট ছোট থেকে যায় সেগুলোই খাওয়ার জন্য বিক্রি করে। তো যাই হোক দেখো কত সুন্দর কাঁকড়াগুলো একদম জ্যান্ত। আর কাঁকড়া খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আর এদিকে দেখো পুরো সব পুরো টাটকা মাছ, কাঁকড়া যা যা তোমাদেরকে দেখালাম, তো সবগুলোই কিন্তু পুরো টাটকা, পুরো জ্যান্ত। তো আমার মতো কে কে এইভাবে কাঁকড়া চিংড়ি মাছ খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবে কিন্তু বন্ধুরা। চলো টাটা।